হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গেছিলাম জলালখালি রবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে আমি আজকে অর্ডার দিয়েছিলাম সাদা চাউমিন। তো আমি যেহেতু সাদা চাউমিন খেতে ভালোবাসি, এই জন্য আমি অর্ডার দিয়েছিলাম সাদা চাউমিন। সবার মুখেই শুনেছি ওখানে নাকি খুব সুন্দর চাউমিন বানায়। তো আমিও একদিন গেলাম ট্রাই করতে, কেমন বানায় একটু দেখে আসি। তো দেখতে পাচ্ছেন আমি রবির দোকানে চলে এসেছি এবং রবির শেফ যে আছে সে চাউমিন তৈরি করা শুরু করে দিয়েছে। লঙ্কা ডিম এখন ফ্রাই করছে একসঙ্গে এবং এটা ভেজে সুন্দর করে চাউমিন বানাবে। যদিও আমি ডিম চাউমিন খাবো, চিকেন চাউমিন খাবো না, এই জন্য আমার জন্য ডিম চাউমিনই বানাচ্ছে। egg chaumin অলরেডি বানানো শুরু করে দিয়েছে। অনেকের মুখে শুনেছি এখানে খুব ভালো সুন্দর চাউমিন বানায়, কিন্তু কখনো খাওয়া হয়নি। তো আজকে প্রথম যাচ্ছি আমি ওইখানে রবির দোকানে। তো ওখানে গিয়ে ট্রাই করছি egg chaumin. যার হাতে চাউমিন খাবো সে দেখি দোকানে নেই, তো কী করবো, এরাই এখন চাউমিন বানিয়ে দেবে, এগুলোই খেতে হবে। রবিদা থাকলে খুব ভালো হতো, রবিদার হাতের চাউমিন খেতাম, কিন্তু রবিদা তো নেই, এখন কী করব। তো দেখুন চাউমিন অলরেডি বানানো শুরু করে দিয়েছে। চাউমিন দিল এবার, দেখতে পাচ্ছেন সিদ্ধ করা চাউমিনগুলো এখন দিয়ে দেবে এবং এগুলো খুব সুন্দরভাবে ফ্রাই করবে। কথা হচ্ছে একটা, মানে জলালখালি যে এত কম দামে খাবার পাওয়া যায় কি বলবো, মানে আমি এক প্লেট চাউমিন নিয়েছিলাম, হাফ চাউমিন মাত্র 30 টাকায় দিয়ে দিল। মানে এত কম দাম, অন্যান্য জায়গার থেকে অনেক কম দামে এখানে খাবার পাওয়া যায়। সত্যি মানে খাবার খেতে গেলে আমাদের এখানে আসতে হবে জালালখালিতে, মানে সত্যি অনেক কম দামে এখানে খাবার পাওয়া যায়। যেসব খাবার অন্যান্য জায়গায় কিনে খেতে গেলে 80 টাকা 60 টাকা প্লেট নিয়ে নেয়, কিন্তু এখানে অনেক কম দামে চাউমিন পাওয়া যায়। এটা হলো ভিনিগার হবে যত সম্ভব, চাউমিনের মধ্যে তৈরি করার সময় ভিনিগারও দেয়। দেখতে পাচ্ছেন ভিনিগার দিচ্ছে এখন। ভিনিগারে কি টেস্ট না আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিনিগার দিলে কি হয় এর মধ্যে। লবণ দিচ্ছে স্বাদ মতন এবং হালকা করে এটা হলো কী সস বলে এটাকে, চিলি সস দিয়ে দিল হালকা করে। আমি বললাম যেহেতু সাদা চাউমিন খাবো এই জন্য চিলি সস দিল হালকা করে। শেপ চেঞ্জ হয়ে গেছে, অন্য একটা শেপ চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এও খুব সুন্দর করে বানায়, বললো হ্যান্ড ওভার করে দিয়েছে, তুই এখন তুই বানা, আমি আর বানাতে পারবো না, এখন তুই বানিয়ে দে, ফাইনালটুকু তুই কর। এই জন্য এর হাতে দিয়ে দিল। এই যে অলরেডি খুব সুন্দর করে ভাজছে, ভালো করে সুন্দর নাড়াচাড়া করে ভাজছে, তাতে সব জায়গায় মশলাগুলো পৌঁছায় এবং লবণ ঝাল ঠিক মতন যায়। দেখে কিন্তু আমার লোভ লেগে গেছে অলরেডি। এবং লবণ চেক করার জন্য আমাকে দিল একটুখানি, আমি একটু খেয়ে দেখছি কেমন আছে। আমি বললাম ঠিক আছে লবণ। ওই যে ভাজা প্রায় কমপ্লিটের মধ্যে যে আমার জন্য হোয়াইট চাউমিন দিয়ে দিল আমার প্লেটে। এবার আমি এটা পার্সেল নিয়ে বাড়ি নিয়ে এসে খাবো। ওখানে যেহেতু খেতে পারলাম না, টাইম ছিল না আমার হাতে, এই জন্য। এবং হালকা করে স্যালাড দিয়ে দিচ্ছে, হালকা পেঁয়াজ দিল এবং একটা সসের পাতা দিয়ে দিল, 1 টাকা দামের প্যাকেট হয় সেগুলো দিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ব্লগ ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ। এর মুখের হাসিটা কিন্তু খুব দারুণ।
এই যে আমার পার্সেল রেডি হয়ে গেছে, আমি এখন আসছি। টাটা, বাই বাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Thank you.